ভিডিও দাও।
আহ বন্ধুরা দেখেন কাঁঠাল তো
একে নরম হয়েছে, পাকে নাই, পাকে নাই।
না খাই খাই একটু দেখছি আমি নরম হয়েছে, নরম না হলে খান যায়নি, বাঙর যায়নি কাঁঠাল।
কাটা শুরু করলাম, দেখি কাঁঠাল কিরকম বাইর হয়। দেখেন আপনারা আমাদের সাথে থাকুন। অবস্থা আহ ধরো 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 ধরো।
দেখেন কাঁঠালের রোয়া কি সুন্দর হয়েছে, এই অনেক কষ,
একটু সরষের তেল দিলে ভালো হতো রাতে।
যে একটু তেল দিলে ভালোই তো,
তেল দানো না
একটা টেকনিক আছে, সেটা হলো আপনারা কাঁঠাল ভাঙার আগে হাতে একটু তেল নিয়ে নেবেন, তাহলে কষ্ট আর ভরবো না।
হাতে তেল নিয়ে নেবেন। এই দেখেন বটায় বেশি কষ বের হয় নাই, কিন্তু এই জায়গায় কষ বেরিতেছে।
কোন আরে
এই যে কাটানোর সময় বটায় বেশি কষ বের হয় নাই।
কাল খাই এটা খেলে ঠিক হইতো।
তোর নরম নরমই তো হয়েছে গা।
না অনেক নরম হয়েছে গা।
পূজা রাখছে না? কও পূজা লিখে রাখলাম।
যে এই যে ঠাকুর পূজার লিগা রাখতেছি, আগে রাইখা নেই তারপরে খাইবো।
ঠাকুর পূজা দেওয়ার পরে তো আমরাই খামো আবার।
হৃদয় ভাই বসে জানি জায়গায় কাঁঠাল খাইবার লিগা,
আমি মাত্র খিচুড়ি খাইলাম, পরে গরমে স্টক।
তাই নি গরমে বলে স্টোর করবো।
না
তোমার কাছে কাঁঠাল পাকে নাই?
না।
আর পাঁচ ছয় ইয়ে হৃদয় ওই যে বাচ্চা নাও তোমার দেশি দিয়ে এই যে এই বাটিটা
কি কোন বাটি?
তা তো ভাই কাঁঠাল
জাল দিছিলা, কালকে খাইছিলা।
হ্যাঁ হ্যাঁ
তো সেবাটা ভালোই হবে আজকে।
আর লাগবো মা?
ওরা কাটল বাইরে ছেড়ে
না সুন্দর বেরিয়েছে এইবার কাঁঠাল।
তুমি ঠাকুর কাল ইয়ে থে হয় তুমি থে হয় ইয়ে নিয়ে কাকি নিয়ে একটু রাখো, ঠাকুর দিব।
রাখো না না খাইয়ালো।
আরে ওই যে পূজা দিব,
পূজা লিগা রাইখা
পূজা একজন দিলেই হয়,
না, গাছের প্রথম কাঁঠাল,
আর পূজা দিতে দেরি হইব, আমি এই পানিতে স্নান করে
আর দূর পূজা একজন দিলেই হয়।
প্রথম কাঁঠাল
তাহলে ওই দিন মেয়েতে একজন দিলে তাই খাইতে ঘরে একজন দিলে বাড়িতে
এনে রাখুন না।
রাখো।
পড়ে গেল
ওই বলে বাংলো
এটা কি পূজা লিগা না
ধর।
খাইতে থাকো।
নাকি?
না এই
পূজা দিতে রাখছি আর রাখো উনি পূজা
এটা পূজা লিগা না? আচ্ছা
কি দেখো দেখো এই যে
সকালে খাইছি পাঁচটা।
অঞ্জল ডাক দিব খায়,
না
বাঙ্গ বেশি করে একটু বাঙ্গ আর দুশো জন ভেঙে হলো।
শীত দিছিলাম ওই তৈরি গেছিস
আমার
এটা পূজাই ঢেলাই পারতাম।
গাছে কাটার পরে এরকম হইব। অঞ্জলি লাগতেছ নাকি তাইলে ওটা
অন্য সময় রান্না বাইরে দেখো
ডায়াবেটিস কমে যাবো গা আজকে।
ওই একটু বেশি
হুম কাটি নেন।
আমি রুটি মুটি খাইছিলাম, পরে কাম বাঙ্গ
এই যে কাম রাখছি।
এই যে গাছের শেষ আম এটা, আর এই যে গাছের প্রথম কাঁঠাল,
ধরেন
না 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 তুমি খাও।
এটা হলো প্রথম কাঁঠাল আর এটা শেষ আম।
আমি ওই যে রুটি দিয়া আম
দিছি তো
অনেক সুন্দর বেড়েছে কাকি।
আরে দুধ তোর তেল আর তুলি কি লাগে থাকবো নি।
আমি অন্তত এই গাছে এরকম কাঁঠাল দেখি নাই সত্যি।
মিতা দিয়ে রাখাইব
তুমি না আমার বহায় রাখলাম, আমার খিদা নাকছে
মাই খাইব নি,
সবাই খাইব।
না,
যা ভাঙছি যখন পুরোটা ভাঙি তো
কাঁঠাল খাইতেছে একটু সাইডে দেরি, আপনি পূজা দেন গা।
শান্তি রাখতাম।
রুয়া তো নাই রে গাছটা হাই।
তা খাই পারবো তাই বাঙ্গ বেশি বাংলা নষ্ট হয়ে যাবে, আবার বিকালে আবার খাইব
বেশি বাংলা নষ্ট হয়ে যাবো। হ্যাঁ
তোমার কথাই ভাল লাগে না, এই কয় ভাঙ্গা থইবা।
না।
আর এই
তুমি যে দূর খাই পারো খাও,
দেখেন কে দেখেন কেমন করে ভেঙে থইলো, দেখেন
এমনি তো নষ্ট হয়ে যায়। আর বিকাল
নষ্ট হয়ে যায় কাঁঠাল। তুমি এমনি পুষায় কাটতে কাটে দিছেন কাটবার লিগা।
হ্যাঁ মোতারা উঠাই দিল।
জানাবেন আমি কাঁঠাল কাটতে কি উস্তাদ।
আর একটা মানে কথা বলি, এই কাঁঠালটা কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। কাঁঠালটা অনেক মানে খাইতে অনেক মজা, আপনারা না খাইলে বুঝবেন না। যদি খাইতে মন চায় তাহলে আমাদের এই গ্রামের বাড়িতে আসেন,
আবার আজকে আজকে আমরা দাওয়াতে যাব, কোন যা কোথায় জানি,
দুই জায়গায় দাওয়াত।
হ্যাঁ শ্বশুর বাড়ি হইতেছে বিকালবেলা, আর এখন হইতেছে স্বাস্থ্য বোনের বাড়ি না চাষার বাড়ি।
পোলাই আবার জাঠা হইব,
হ্যাঁ বাবাই আসলো সবার জেঠা, তারপরে হ্যাঁ এলো সবার জেঠা, আবার হ্যাঁ পোলা হইব সবার জেঠা।
সবার জাঠা বড় বড় যাইব।
হ্যাঁ আর আমিও আমিও মরলে সবার জেঠি।
আহ কপাল আমাগো কড়া কপাল, এই কপাল কিন্তু আসলে সবার হয় না।
হুম আমি হলো আমার বাবার বাড়ি সবার ছোট, আবার এক বাড়ি সবার বড়।
ওই ময়ূরে ময়ূরে ওই বেটা দিকে আয়।
কাঁঠাল খায় যা
তো কাঁঠালে যেতে কাঁঠালের এই যে এগুলাই বেশি মজা লাগতেছে।
এই রে কিরকম গামটা দিয়ে দিল আমারে
অনেকগুলা কাঁঠাল খাইছি বন্ধুরা।
মা না ইচ্ছা করে সত্যি আমি করে
এই যে দেখেন,
গেঞ্জিটা খুলে আলো, এদিকে করো, তেল লো, একটা তেল আলো।
রাখ একটু, রাখ রাখ রাখ।
জামগা হুম
বন্ধুরা দেখেন আমাদের গাছের কাঁঠাল। তো সকাল সকাল এই যে গাছের কাঁঠাল ভেঙে আমরা কাঁঠাল খেলাম, প্রচুর পরিমাণে মিষ্টি, অনেক মিষ্টি।
এলো এই যে লো, এমনি করবো না, বহ বহ
তো আপনারা এসে পড়েন আমাদের বাড়ির কাঁঠাল খাইতে।
মিষ্টি ককে মধু।
বয়ে হাসে তেলে হাতে তেল লয়ে আসে, এমনি দলা যায় তেল।
হুম মধু, পুরাই মধু।
কি বিপদে আছি, এই বিপদ হইতাছে।
জামাই লেখাটা লয়ে খাইবেন গাছের কাঁঠাল।
আম গতি কাঁঠাল আছে।
কাঁঠালের আঠা আমি অনেক গাছের আঠা থেকে ছুটাই পারতাছি না।
মরি কাঁঠাল অনেক মজা না মরি? হ্যাঁ
অঞ্জন আয় বাবলু, আসলে করা
আপনাকে
মিষ্টি আছে, আসলে মজা।
কথা বাবলু তোর লগে আমার লগে একটা ভেট ধরছে, আমি সবার লগে তুই এই কাঁঠালটা যা আছে পুরোটা শেষ করে দিব
এই যে কাঁঠাল, যে কাঁঠাল পায়রা নিয়ে এলেন, খাইতেছেন, কেমন লাগতেছে?
আয়
সেই সাপ।
সেই সাথ না? না আসলে মজা।
সেই সা
এই যে আরে দুইটা দাও, আরে দেবে খায়া দেখো কাঁঠাল কি এটা মধু পুরা।
না আমি হ্যালো
আর
আর এক হলো
খিচুড়ি খাইছি রে ভাই। আর আপনি খাবে মনে করো খিচুড়ি না দিলে খাইতাম।
এই যে খাইলাম না, কতটি খাইলাম আমি। এই যে কাকি খাইতেছে অনেক কাঁঠাল, গাছের প্রথম কাঁঠাল, মজাই খেলাম তাই না?
এই যে পূজা
এই বুঝাইছে
এই যে পূজা খাও দুইটা, আহ খাওয়া দাও অঙ্গ গাছের প্রথম কাঁঠাল।
আসো, পূজা একটা খাও।
নাও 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 নাও।
সেই মিষ্টি।
এই যে পূজা পড়ছে, দাও পূজারে দাও দুইটা।
কোন উপলক্ষে যে আমি কাঁঠালটা ভাঙিয়া লাইলাম, এই যে লাইতাম বাঁচতেছি না।
মোরটা গাই আসছে রে কাঁঠাল খায়।
খাই দেখো স্বাদ।
হ্যাঁ নে পূজা, স্বাদ আছে খা।
যাও যাও ওই বাবা আমাকে বাবলু আইছে,
এই বাবু লইছে
বাবলু বসে যাও।
এই যে বাবলু খাইবে এখন, বাবলু খাবে। ওই যে যান চাচা বাস্তা খান, খায় দেখেন কাঁঠালটা।
খানজন বই
আপনি তো ঘুমায় আছিলেন। এই যে আমাদের বাবলু ঘুমায় ছিল, তো এখন উঠাইছে কাঁঠাল খাইবার লিগা।
শক্ত দেখে আমি লোভ সামলাই পারলাম না,
হ
চিল্লা চিল্লি লাগাইছো তোমরা।
চিল্লা চিল্লি লাগাই নাই, আমরা কাঁঠাল ভেঙে কাঁঠাল খাইতেছি, গাছেতে পাইরা লইলাম কাঁঠাল।
শক্ত দেখে লোভ সামলাই পারলাম না, বয়ে বললাম।
তোর বাবা বলে চিহ্ন দেয়া যাইবো, আবার কোনটা লয়ে যাবো।
তুমি আর দেড় কটা বানিয়ে দাও তো
আর ভাঙো ইচ্ছা ভাঙতেছি,
খাই করা খাই বলি।
কস না কে হ্যাঁ
এই
খা
হ্যাঁ মুখে দিলে মুখটা ভরে
শরমাই লইল, শরমাই লইল, শেষ হয়ে যাবো পরে পাইবা না।
দেখ, আসলে এক পুরো মধু সত্যি।
কাছে প্রথম কথা
মুখ দোষ নাই।
তোমারই।
আর একটু জিম ধরে রয়েছে, তাই না?
আমার মেরে দেখো।
এই যে খাইতাছে, এই যে খাইতাছে। হ্যাঁ, কেমন অঞ্জন? সেই মিষ্টি না?
এমন হইলে খান যায়, পরে দিন যায় পরে কেমন স্বাদ লাগে না।
না, এই মাসে এই মানে পাইরা পাইরা থুয়া দিবেন, খাই লাইবেন। হ হ, রসমালের চেয়ে তো বেশি স্বাদ হইছে।
আমি তো চাই
ভালো না?
কেমন লাগলো পূজা?
এই অন্তর।
যে কাঁঠালগুলো ভাঙ হয়েছে সবাই মিলা খাওয়া লাইছে। কি খাওয়াটাই না দিছে মনে করেন। এখন এই যে আবার ভাঙতাছি কাঁঠাল, এত বড় একটা কাঁঠাল একবারেই শেষ।
ময়ূরী, কাঁঠালটা কেমন হয়েছে?
আমি অনেক
হ্যাঁ হ্যাঁ।
না না, আসলে কাঁঠালটা অনেক মজা হয়েছে, সত্যি কথা। তোমরা দুজনে বলো।
আমরা তো এক দুইজনে শেষ করে ফেলাইছি।
না, আসলে কাঁঠালটা কিন্তু সত্যি অনেক মজা হয়েছে।
আমি বিশটার বেশি কম নাই যে এটি সব।
সবচাইতে হইলো কি জানো, তুমি কি কাঁঠাল ভাঙ্গো? এই মামা কাঁঠাল খা, খাও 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 খাও। তোমার বাপে কো? তোমার বাপে? না, কালকে কথা কইছি। কাকি যে কাঁঠাল খাওয়া শুরু করছে রে, আমি গণলাম সাতটা না আটটা রোয়া।
আমি এই যে চোদ্দটা।
তাহলে এই যে অঞ্জন আর পার্থ ভাই এক ভুল কাঁঠাল দিছিল, এটা তো পুরাটাই শেষ। আর আমাদের এই যে গাছে আরো কাঁঠাল আছে, এই কাঁঠালটি আস্তে আস্তে পারবো আর খাবো।
কি কয় কাঁঠাল বেলে কয় ফুরাইবো না, কাঁঠাল বেলে পায় না বাকি।
বন্ধুরা, এই যে আমি ভিডিও করে রেখে দিলাম, এই যে এই যে এই কাঁঠালটা হইতেছে আমার লেগে রেখে দিব। আমি যে কোনো এক শুক্রবার আইসা ঢাকা থেকে মোটরসাইকেলটা নিয়ে যাবো অথবা বাবলু আইবো। তাহলে এই কাঁঠালটা কিরকম হইব বাইকে আপনাদের দেখাবো সবাইকে।
দেখেন এই যে পিসা বাজার নিয়েছে, এখানে আছে বোয়াল মাছ আর বাগদা চিংড়ি।
তোর থেকে বড় আছে।
বুঝনে
ওর থেকে বড় আছে।
এটা কল পারলে যা, ওই কল পারলে যা, দুই পিছনে যা।
তো
তুই কুতলে দিয়ে
আইসা দিছে।
এই যে এটা আমার একটা ননদিনী, এটি পিসি শাশুড়ির ঘরের ননদ এটা, আর এখানে দুইজন কাকা শ্বশুরের ঘরের ননদ। এই যে আমাদের জন্য বড় ননদ রান্না করতেছে আজকে। আমার রান্না বাড়ার মনে করেন আমি ছুটি পাইছি, ননদ রান্না করতেছে। কি রান্না করতেছে এখন?
মাংস, মাছ।
মুরগির মাংস, মাছ।
মাছ। এই যে এখানে বোয়াল মাছ আছে, তো বোয়াল মাছ তো আগেও দেখছেন আপনারা। আমার ননদ দেখেন কি হাসিটা দিছে দেখছেন। ওই তোমার জামাইব না,
হাসিতে কি লাগে?
জামাই
আইবো
লাকড়ি
কালকে।
কালকে।
লাকড়ি দিয়ে চল ধরো। এই যে এখানে লাকড়ি চুলায় রান্না করতেছে। তো এই চুলার রান্না তো খুব মজা হয়, আপনারা জানেন। তো যারা যারা মানে খাইতে মন চায় তো আমাদের গ্রামের বাড়িতে আইসা পড়েন।
বাড়ি খালি।
হ্যাঁ, বারুইখালি, বিক্রমপুর বারুইখালি, তাই না?
হ্যাঁ।
তো আইসেন। কি সমস্যা হয়? রান্না বাড়া কেমন হয়েছে?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে। জামাই বাজার করছে। তো ননদিনী বলেন কেমন হয়েছে রান্না বাড়া?
রূপা পিসি করে রূপা
রূপা
করে খুব ভালো হয়েছে।
খাইবো না আবার পিসি।
হ্যাঁ,
দাদা
কি
রান্না বাড়া কেমন হয়েছে?
ভালো সেই সাথে আজকে ইউটিউবে ছাড়তেছেন না আবার?
হয়েছে।
আপনারাও খেয়ে
হুম
আপনারাও খেলে চলে আসেন আমাদের বাসায়।
হুম। পার্থ ভাই, তোমার বোন রান্না করছে আজকে।
হুম, ভালো হয়েছে।
হয়েছে।
দই খাই আজকে সোমবার।
অঞ্জন, আজকে তো পিসি রান্না করছে।
সবাই ব্যস্ত, সবাই ব্যস্ত।
সবাই ব্যস্ত
না ব্যস্ত মাঝে একটু বলো, আজকে তো তোমার পিসি রান্না করছে।
ভালো।
এই যে আজকে অনেকদিন পরে বোনের হাতে রান্না খাইতেছেন।
ওই লোক আসা দই না খাইতো, রান্না খাইলি
হ্যাঁ,
আমাকে তো ভালো হইলেও ভালো করলেও, খারাপ হইলেও ভালোই করলো, কারণ বদনাম তো আর করেন যাবে না,
পেটে কই না
নিজের বই।
তাই না?
নিজের বোন না, এটা বোর ক্ষেত্রে হইতে পারে, বোনের বেলা তো ঠিকই কয়ে পারো।
বোর রান্না তো মজাই লাগে না।
তুই খাস না খেয়ে তোর পেটে কি ঢুকছে?
কি বাবা,
রান্না বাড়া খুব ভালো হয়েছে, আমরা খাইলাম। এই
কি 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 জানা জানা ওদিক জানা জানা বাবা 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 বাবা
আপনারা ভিডিওটা দেখবেন।
ধরো ওইদিকে কি কি।
তো সবাই তো খাওয়া দাওয়া করলো, এখন এই যে আমি খাইতে বসছি। তো ননদ রান্না করছে, খুব মজা হয়েছে রান্না। তো মাছ খাইলাম, আর মাংস এখনো খাই নাই, কিন্তু মাছটা খুব মজা হয়েছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।